সত্যের সন্ধানে সাংবাদিক হবেন বস্তুনিষ্ঠ ও ন্যায়নিষ্ঠ। আজ বিশে মার্চ দুই বাংলাদেশ সাংবাদিক ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় চট্টগ্রাম ফ্রিপোর্ট মোড় হাজি বিরিয়ানি হাউসের দ্বিতীয় তলায়। দৈনিক অপরাধ অনুসন্ধান পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং বাংলাদেশ সাংবাদিক ক্লাবের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাংবাদিক মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে এবং বাংলাদেশ সাংবাদিক ক্লাব পিরোজপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ নাসির মোল্লার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির সম্মানিত সভাপতি কে এম রুবেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আজকের মানব সময় পত্রিকার সম্পাদক, প্রকাশক ও ক্লাবের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি এস মোসলে উদ্দিন বাহার। এতে প্রধান আলোচক হিসেবে আলোচনা রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব এম নজরুল ইসলাম খান। বক্তব্য রাখেন ক্লাবের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সাংবাদিক মোহাম্মদ আমিনুল ইসলাম, সাংবাদিক আবুল খায়ের, সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম, ক্লাবের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন, সাংবাদিক মনির তালুকদার, ক্লাবের নির্বাহী সদস্য মোহাম্মদ নুর উদ্দিন নুরু, সাংবাদিক মোহাম্মদ হানিফ, সাংবাদিক মোহাম্মদ রুবেল হোসেন, সাংবাদিক নুরুন নবী, সাংবাদিক আবু হানিফ হাওলাদার, মোহাম্মদ মোশাররফ হোসেন, সাংবাদিক মোহাম্মদ লিটন শিকদার, সাংবাদিক নীরব হোসেন প্রমুখ।